সামশেরগঞ্জ থানার বড়সড় সাফল্য। বিপুল পরিমাণে জাল নোট সহ এক যুবককে গ্রেপ্তার করল সামশেরগঞ্জ থানার পুলিশ। মঙ্গলবার রাতে সামশেরগঞ্জের নতুন ডাকবাংলা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। পুলিশ জানিয়েছে, ধৃত ওই যুবকের নাম মুকেশ কুমার, বাড়ি বিহার রাজ্যের সীতামারি এলাকায়। ধৃত যুবকের কাছ থেকে মোট 2 লক্ষ টাকার জাল নোট বাজেয়াপ্ত করেছে সামশেরগঞ্জ থানার পুলিশ। নোটগুলো সবকটি 500 টাকা বলেই জানা যায়। বুধবার ধৃতকে আদালতে পাঠায় পুলিশ। জাল নোট কারবারের সঙ্গে কে বা কারা জড়িত রয়েছে এবং কাকে কোথায় দেওয়ার উদ্দেশ্যে জাল নোটগুলো নিয়ে যাচ্ছিল ওই যুবক, তা তদন্ত শুরু করেছে সামশেরগঞ্জ থানার পুলিশ। এদিকে হাত বদলের আগে বিপুল পরিমাণ জাল নোট উদ্ধার করায় সামশেরগঞ্জ থানার পুলিশের প্রশংসা করেছেন সাধারণ মানুষ।
সবাই যে হ্যালো জাল নোটটা আলাদা করে করতে হতো।
আছে, আছে। উল্টো বসে কেন? তুমি ওইদিকে বসে, ঘুরাও, এরকম বসো।
আরে সিভিকটা কে যাবে?
এদিকে আসো।
এদিকে বসো। সিভিক কে যাবে বলো, বুঝছো? হ্যালো। আরে।